আনন্দ সংবাদ, ফুটবলের সংবাদ, বাঙালির সেরা তুমি ফুটবল। দক্ষিণ 24 পরগনা জেলায় পাথর প্রতিমা ব্লকে গঞ্জের বাজার পার্শ্বস্থ ময়দানে অনুষ্ঠিত হবে গঞ্জের বাজার ধামাকা কাপ। আয়োজনে ও পরিচালনায় গঞ্জের বাজার নবপ্রয়াস। আগামী ১ মার্চ ২০২৪ শুক্রবার বিকাল ২ ঘটিকায় দিবারাত্রি ৮ দলীয় নকআউট পর্বের বিরাট রাজকীয় ফুটবল প্রতিযোগিতা। প্রথম পুরস্কার নগদ ৫০,০০০ টাকা, সঙ্গে ৮ ফুট একটি সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় পুরস্কার ৪০,০০০ টাকা, সঙ্গে ৬ ফুট একটি সুদৃশ্য ট্রফি। সমস্ত ক্লাবের জন্য গঞ্জের বাজার নবপ্রয়াসের পক্ষ থেকে রইল সাদর আমন্ত্রণ।